ঠিক গভীর রাতে মূলত সোমবারের যে ঘটনা ছিল, সেই সোমবারের ঘটনা দিনভর নাটকীয়তা, এরপর মঙ্গলবারের নাটকীয়তা, নানা নাটকীয়তা শেষে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী রাত 1:30টার সময় জয়ন্তের মরদেহ ফেরত দিয়েছে। আমরা ছিলাম মূলত প্রথম সন্ধ্যা থেকে রাত 2টা পর্যন্ত, এখন বাজে প্রায় 2টার বেশি। তার যে পারিবারিক শ্মশানঘাট, সেখানে জয়ন্তর মরদেহর শেষকৃত্য করা হচ্ছে। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে জয়ন্তর মরদেহ গন্ধ ছড়ানোর কারণে তার মা মূলত আসেননি দেখা করতে। অর্থাৎ আমরা বলতে পারি যে এই সপ্তম শ্রেণীর ছাত্র জয়ন্ত লাহিড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয়ের তার যে শেষ দেখা মায়ের সাথে, সেই শেষ দেখা আর হলো না। এখানে তার পরিবারের লোকজনগুলো রয়েছে, তাই সেই পরিবারের লোকজন মূলত তার যে শেষকৃত্য, অর্থাৎ এখান থেকে প্রায় 4 কিলোমিটার, 4 কিলোমিটার মানে খারাপ একটা পরিস্থিতিতে সেখান থেকে বহন করে নিয়ে আসা হচ্ছে। রাস্তা খুব সরু থাকার কারণে কোনো ধরনের বড় গাড়ি নিয়ে যাওয়া সেদিকে সম্ভব হয়নি। কাঁধে করে নিয়ে আসা হয়েছে সেই জয়ন্তর মরদেহ। জয়ন্তর যে ভারত ভ্রমণের গল্প, অর্থাৎ সীমান্তর পারে গিয়েছিল জয়ন্ত, জয়ন্তের বাবা, সেখানে এসে তাদেরকে লক্ষ্য করে গুলি ছোড়ে। এই গুলি ছোড়ার পর জয়ন্ত মারা যায়, তার বাবা এখনও কিন্তু আহত হয়ে হাসপাতালে ভর্তি আছে। এরপরে জয়ন্তর যে ভারত ভ্রমণ, অর্থাৎ পুরো এখান থেকে তার লাশ তুলে নিয়ে যাওয়া, বিজিবি, বিএসএফ তুলে নিয়ে গেল, তারপর সেখানে তার ময়নাতদন্ত হয়েছে। পরে চারটি পতাকা বৈঠক হয়েছে। চারটি পতাকা বৈঠকে বিএসএফ দুদিন ধরে নাটকীয়তার পরিচয় দিয়েছে এবং আজ বিকালে মরদেহ ফেরত দেওয়ার কথা থাকলেও গভীর রাতে তারা একবারে এক ধরনের এই পারিবারিক দুই দেশের সীমান্ত যে আইন, সেইটি লঙ্ঘন করে তার গভীর রাতে বিজিবির সদস্যদেরকে হ্যারাসমেন্ট করে মূলত, আর তাদের যে পরিবার রয়েছে এই পরিবারের লোকজনদেরকে হ্যারাসমেন্ট করে বিএসএফ মূলত এই তার যে মরদেহ ফেরত দিয়েছে। তবে সবশেষ বিষয় যে এখন পর্যন্ত তারা দুজন আহত, তারা চিকিৎসাধীন রয়েছেন। আমরা যেটি জানেছি যে আমাদের বাংলাদেশের যে বর্ডার গার্ড বিজিবি রয়েছে তারা তীব্র নিন্দা জানিয়েছে। শুধুমাত্র এটিই নয়, এবার বলা হয়েছে যে যদি বিএসএফ এর পরবর্তী এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটায় তাহলে পিঠ দেখাবে না আর বিএসএফকে, এবার সামনাসামনি লড়াই হবে, এমনটাই কিন্তু মূলত বিজিবির পক্ষ থেকে বলা হয়েছে। আপনারা জানেন যে গত সোমবার ভোরবেলা মূলত সীমান্ত যে রয়েছে ধনতলা সীমান্ত, ধনতলা সীমান্তের 393 পিলারের পাশাপাশি অর্থাৎ নিটালডোভা যে গ্রাম রয়েছে সেখানে পাশেই মূলত ভারতে অবৈধ প্রবেশ করার সময় বিএসএফ এর গুলিতে নিহত হয় জয়ন্ত। এই সময় আহত হয়েছিল তার বাবা মহাদেব এবং জয়দেব, দুজনেই বর্তমানে মেডিকেলে ভর্তি রয়েছে। আর এই ঘটনার পর থেকে জয়ন্তের মা অসুস্থ, তার গতকাল থেকেই দুদিন ধরে চিকিৎসা চলছে, আজকেও বেশ অসুস্থ। আমরা আশা করছিলাম যে আজকে দুপুরে, অর্থাৎ যে গত মঙ্গলবার চলে গেছে সেই মঙ্গলবার দুপুরে জয়ন্তের মরদেহ ফেরত দিবে, কিন্তু সেটি না করে একবার গভীর রাতে রাত 1:30টার সময় মূলত সীমান্তে যে নাগর নদী রয়েছে সেখানে ফেরত দিয়েছে বিএসএফ। শেষ পর্যন্ত তার যে পরিবার আগে থেকেই সবকিছু রেডি করে রেখেছিল, এরপরে আজকে তার এই যে মরদেহ মূলত দাফন হলো। এই ছিল মূলত, আমরা আরো পরে এক্সক্লুসিভ দ্বারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।